ব্রিটেনে বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ-তরুণীরা কি ওয়েস্টার্ন কালচার ফলো করে একটা সময় পরে বাবা-মাকে ছেড়ে চলে যায় কিংবা ফ্যামিলি ছেড়ে আলাদা বাসা নিয়ে থাকে? উত্তর হচ্ছে না। অন্যদের চাইতে বেশি হারে পরিবারের সাথে কিংবা বাবা মায়ের সাথে বাস করছে বাংলাদেশি তরুণ তরুণীরা। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে ছেলে মেয়ে বড় হলে একটা বয়সের পর বাবা মাকে ছেড়ে নিজেরা বাসা নিয়ে থাকে অথবা অন্যত্র চলে যায়। তবে বর্তমান পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। যুক্তরাজ্যে গত এক দশকে বাবা মায়ের সাথে বাস করা ২৫ থেকে ৩৪ বছর বয়সী মানুষের সংখ্যা ১৩% থেকে বেড়ে ১৮% হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশি বংশোদ্ভূত বাবা মায়ের সন্তানেরা অন্যান্য জাতিগোষ্ঠীর চাইতে সবচেয়ে বেশি পরিবারের সাথে থাকছে। ভারতীয় ও পাকিস্তানি বংশোদ্ভূত ছেলেমেয়েরাও বাবা মায়ের সাথেই বেশি থাকছে। গবেষকরা বলছেন, উচ্চ বাড়ি ভাড়া এবং প্রপার্টির দাম বেড়ে যাওয়ায় তরুণরা আগের চাইতে বেশি বাবা মায়ের সাথে থাকছে। ঠিক একই কারণে কোভিড প্যান্ডেমিকের সময় প্রতি পাঁচজন তরুণ তরুণীর মধ্যে একজন বাবা মায়ের সঙ্গেই থাকত। Think tank Institute for Fiscal Studies জানিয়েছে, ২৪ থেকে ৩৪ বছর বয়সী যারা এখনও তাদের পিতামাতার সাথে বসবাস করছেন তাদের অনুপাত দুই দশকের প্রায় এক তৃতীয়াংশেরও বেশি বেড়েছে। এই বয়সী নারীদের ১৫% বাবা মায়ের সাথে থাকলেও পুরুষদের মধ্যে এই হার ২৩%। বর্তমানে প্রায় ৪.৫ লক্ষ তরুণ পরিবারের সাথে বাড়িতে বসবাস করছেন। থিঙ্ক ট্যাঙ্কটি আরও বলছে যে সাম্প্রতিক সময়ে মানুষের মধ্যে বিয়ে করা কিংবা সন্তান নেওয়ার হার অনেকটাই কমে গেছে। ২৬ বছর বয়সী এক বাংলাদেশি তরুণী হুজাইফা রহমান জানান, আমরা বাঙালিরা যতই ওয়েস্টার্ন কান্ট্রিতে থাকি না কেন, ওয়েস্টার্নদের মতো বাবা মাকে ফেলে কখনো চলে যাই না। শত কষ্টে থাকলেও একসাথে একই ছাদের নিচে বাবা মাকে সাথে নিয়েই থাকি। বাবা মাকে ফেলে যাওয়া তো দূরের কথা, কখনো চোখের আড়ালও হতে দেই না। লন্ডনের বাবা মায়ের সাথে থাকা ২৫ বছর বয়সী এক পাকিস্তানি বংশোদ্ভূত আবির আহমেদ জানান, তিনি আগে দুই বন্ধুর সাথে একটি ফ্ল্যাট শেয়ার করে থাকতেন, কিন্তু হাউস রেন্ট নেওয়া এখন অনেক এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, তাই তিনি তার বাবা মায়ের সাথে থাকারই সিদ্ধান্ত নিয়েছেন। ৩২ বছর বয়সী এক ভারতীয় জানান, তিনি নিজেই একটি বাড়ি কেনার জন্য অর্থ সঞ্চয় করতে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত সামলাতে না পেরে এখন বাবা মায়ের সাথেই থাকছেন। পরিবারের সাথে থেকে তিনি এখন অনেকটা তার শৈশবে ফিরে গেছেন। পরিসংখ্যানে দেখা গেছে, ব্রিটেনের ১৪% যুবক নিজেদের বাড়ি কিনতে গত দুই বছরে গড়ে ১০,০০০ পাউন্ড সেভিংস করেছেন। অন্যদিকে ১০% তরুণ বা ভাড়া বাড়িতে থাকছেন। ফিসক্যাল স্টাডিজের ইকোনমিস্ট বি বুইলিউ বলেছেন যে কিছু যুবক বাবা মায়ের সাথে থেকে দ্রুত সঞ্চয় গড়ে তোলার সুযোগ পায়, যা লন্ডনের মতো উচ্চ মূল্যের জায়গায় তাদেরকে একটি বিশেষ সুবিধা এনে দেয়। অনেকেই বাবা মায়ের সাথে থেকে তাদের যে সঞ্চয় সেটা করে ফেলেছেন। ভাড়া বাড়িতে যেই উচ্চ ভাড়া দেওয়ার যেই বিষয়গুলো সেগুলো এড়িয়ে যাওয়ার ফলে তারা অনেকেই খুব দ্রুত সঞ্চয় করতে পারছেন এবং তাদের যে কাঙ্ক্ষিত বাড়ি সেটা কেনার সুযোগ পাচ্ছেন।